আসসালামু আলাইকুম, হাই গাইস, প্রবাসীদের ঈদের প্রস্তুতি কেমন চলছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে
ঈদের প্রস্তুতি কেমন নেওয়া হচ্ছে আপনার?
ঈদের প্রস্তুতি আমার কোনো ঈদ বলতে নাই।
ঈদ বলতে নাই? আমরা তো জানি কালকে ঈদ, ঈদের চাঁদ দেখা গেছে।
ঈদের সাথ দেয় আমার কোনো ঈদ নেই।
কেন?
ঈদের কি ঈদ, আমরা হলাম প্রবাসী, আমার কোনো ঈদ নেই।
হ্যাঁ, প্রবাসীদের বিষয় নিয়ে একটু কিছু বলেন।
সবাই ফেসবুক হলে ঈদ মুবারক, আমার হাতে কোনো ঈদ মুবারক নেই। সবাই সালাম জানাই, এইটাই। ঈদ বলতে কোনো শব্দ নেই। যেদিন করে দেশে যাবো ওই দিন গেলো ঈদ।
ওকে, এই বিষয়ে কিছু বলেন।
আর কেমন কাটবো রে ভাই, খাতায় মানুষ এই যেমন যেমন চলছে দিনকাল সেইভাবেই।
ওকে ওকে।
ভাই, ঈদের প্রস্তুতি বলতে কিছুই নাই, সকালে ডিউটি যেতে দিব, বিদেশ বাইরে এটি বড় প্রস্তুতি।
কয়টার সময় ডিউটিতে যান?
ছয়টা।
ছয়টায়?
ভোর ছয়টায় ডিউটি,
হ্যাঁ।
সন্ধ্যা ছয়টায় ছুটি। এর ভেতরে প্রসাদ ফেরার টাইমটাও নেই রে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
এই প্রবাস।
ঈদের প্রস্তুতি কেমন নেওয়া হচ্ছে কিছু বলেন।
ঈদ নাই,
ঈদ নাই? ঈদ আমরা তো জানি ঈদের চাঁদ উঠেছে, এই বিষয়ে কিছু বলেন।
বিদেশিদের কোনো ঈদ নাই।
ওই যে পাশ থেকে আরেকজন বলছে।
মাখো ঈদ, মাখো বোকরাবাদ ঈদ, বাঙালি মাখো ঈদ বাবা।
ওকে, কেমন প্রস্তুতি, কেমন টাকা পয়সা বাড়িতে দিলেন আপনি?
ওয়াই ফুলুস, ওয়াই ফুলুস, এক লাখ এক লাখ।
ঈদের প্রস্তুতি কেমন নেওয়া হচ্ছে আপনার প্রবাসীদের, এই বিষয়ে কিছু বলেন।
আমি তো এলা কিছু কোয়া পারবো না বাবা।
ঈদের প্রস্তুতি কেমন চলছে আপনার?
বলেছে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডিউটি আছে নাকি নাই? কালকে আছে।
ডিউটি আছে কালকে।
ঈদের দিন আমরা তো জানি হ্যাঁ, ঈদের চাঁদ দেখা গেছে, এর জন্য কি বদ্ধ দেয় নাই?
না, এদের কোনো ছুটি নেই।
ছুটি ছুটি দেয় নাই। ও, তাহলে প্রবাসীদের নিয়ে কিছু বলেন, হ্যাঁ, কিরকম অনুভূতি, কষ্ট কিরকম?
প্রবাস যারা থাকে, প্রবাস যারা থাকে তারা বোঝে যে ব্যথাটা কীরকম, ঠিক আছে, কষ্টটা কীরকম।
One minute. হুম
খায়া না খায়া এখন টাকা পয়সা পাঠানো হয়,
হুম
বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবার খুশি করার জন্য।
হুম,
পাঠানোর পরেও দেখো যে হয়তো একটা বিপদ আপদ পড়ে গেল, দেখবেন যে আমাকে খোঁজে খবর নেবা। এখন টাকা পাঠান পারছি, খোঁজ খবর নিচ্ছে। টাকা যখনই পাঠান পারবেন না তখন খোঁজ খবর নেবেন, ঠিক আছে।
এটাই কষ্ট।
হ্যাঁ, এটা বড় কষ্ট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালোই, আলহামদুলিল্লাহ।
ঈদের প্রস্তুতি কেমন?
প্রস্তুতি বলতে আসলে কিছু নাই, এই সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠে যাওয়ার লাগবো আর কি কাজে, শাপলা নিয়ে মাইসে বাড়ি গাছ দেওয়ার লাগবো, এটাই আর কি, আর কিছু নেই।
আহ, ঈদের ছুটি দেয় নাই?
সবসময় না আমাদের ছুটে নেই আসলে। সবসময় চাই যে আমরা কষ্ট মষ্ট করি বিদেশ বাড়ি, যেন আমাদের ফ্যামিলি খুব ভালো থাকে, এই আর কি।
হ্যাঁ, প্রবাসীদের আহ, একটাই সমস্যা, ছুটি পাওয়া যায় না। ছুটি দু একদিনে হয়তো কারো পাওয়া যায়, কারো পাওয়া যায় না, এরকমই। চাঁদ দেখা গেছে।
আমাদের জন্য চাঁদ না, আমাদের জন্য চাঁদ না, আমাদের জন্য না, ধনীদের জন্য আর কি, যারা এখানে থাকে। আসলে মালিক এই ব্যাপারে কি বলবো, কোনো কোনো মালিক আছে ভালো, মোদির ভালো। আমাদের কপাল, যার কার কপালে কি আছে না আছে কন যায় না, ঠিক আছে। আসলে আমাদের কপাল মানে বলার মতো না, মানে একজন প্রবাসীর যে কত কষ্ট আরেকজন প্রবাসী বলছে, বাস্তব কথা মানে সত্য কথা, ঠিক আছে।
হ্যাঁ,
মানে প্রবাস প্রবাসীদের কষ্ট কেউ মানে প্রকাশ করতে চায় না।
ছেলে মেয়ের জন্য, বউ বাচ্চার জন্য, মা বাবার জন্য কিছু দেন নাই?
ওই আর কি, না খাই দেয় মার্কেটের জন্য দুই এক টাকা বাড়াইছি, কিছু টাকা বাড়াইছি, এই আর কি। কিন্তু ওইভাবে সেরকম কামাই হয় না।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অনুভূতিটা একটু বলবেন, আহ, ঈদের প্রস্তুতি।
ঈদের প্রস্তুতি কি ভাই? এই তো ডিউটি করে এলাম সাড়ে পাঁচটার দিকে, গোসল টোসল করলাম, গোসল টোসল করে আবার ইফতারি করতে গেলাম। ইফতারি করে এসে বাড়ির দিকে হয়তো দশ পনেরো মিনিট বিশ মিনিট কথা বললাম। এই তো কত বাজে এখন? নয়টা পঁচিশ বাজে। নয়টা পঁচিশ বাজে, এই তো দশ মিনিট পনেরো মিনিট মোবাইল টিপবো, কখন ঘুমাবো জানি না। আবার সাড়ে পাঁচটার দিকে উঠে ব্রাশ করো, মুখ টুক দিয়ে আবার রেডি ডিউটির জন্য। আমাদের কোনো ঈদ নাই ভাই।
আচ্ছা ভাই, সবাই তো ঈদের চাঁদ দেখলে অনেক আনন্দ ফুর্তি করে, আপনি কি চাঁদ দেখেছেন? সত্যি কথা বলবেন।
না ভাই, আমরা চাঁদ দেখিনি।
দেখেন নাই?
না ভাই।
তাহলে কি ঈদ কি আপনার জন্য নাই?
না ভাই, আমাদের কিসের ঈদ? প্রবাস জীবনে কিসের ঈদ?
প্রবাস জীবনের দেখি তাই ঈদ নাই, ছুটি দেয় নাই আপনাদের?
না ভাই, আমাদের কোনো ঈদ নাই, আমাদের কোনো ছুটি নাই ভাই।